কাজ মনে হয় হয়ে গেছে।
নেন আমার মোবাইলটা নেন। এটাও নেবেন? নেন। কানের দুল নেবেন?
হ্যাঁ
এটা নেবেন?
হ্যাঁ। ঘড়িটা?
এটাও নেন।
হ্যাঁ।
কাপড়টা খুলে ফেলাবো?
বাসায় কি কেউ নাই?
না, কেউ নেই। খুলি?
সত্যি
হুম।
চান্সটা কাজে লাগাবো।
এখন আবার কে আসলো?
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম একটা পার্সেল ছিল আপনার।
আচ্ছা, ভিতরে আসুন,
thank you madam.
সামনে বসুন।
ম্যাডাম এই আপনার পার্সেলটা বারোশো পঞ্চাশ টাকা ম্যাডাম।
কত টাকা? আচ্ছা, আপনি বসেন, আমি আসতেছি।
বাসায় কি কেউ আছে? এটা সোনার জিনিস দেখলাম গলায় পরা, সব গোল্ড।
এই যে টাকা, মানে রিসিপ্টটা দেন।
দিচ্ছি, বারোশো পঞ্চাশ টাকায় আছে।
জি
thank you madam. এই যে আপনার মানি রিসিপ্টটা ম্যাডাম। না কাজ মনে হয় হয়ে গেছে।
নেন আমার মোবাইলটা নেন। এটাও নেবেন? নেন। কানের দুল নেবেন?
হ্যাঁ
এটা নেবেন?
হ্যাঁ। ঘড়িটা?
এটাও নেন।
হ্যাঁ।
কাপড়টা খুলে ফেলাবো?
বাসায় কি কেউ নাই?
না, কেউ নেই। খুলি?
সত্যি
হুম।
চান্সটা কাজে লাগাবো। হ্যাঁ জিনিসটা কিন্তু সেই, এই কাজ করতে চাই যদি আবার ধরা খেয়ে যায়। হ্যাঁ
খুলে ফেলাই?
কি করবো, ভালো লাগতেছে না জিনিসটা দেখা কেমন জানি লাগতেছে।
খুলি না।
না, কিছু করা যাবে না, ধরা খেয়ে যাবো, ধরা খেয়ে যাবো। ঠিক আছে, হুম, থাক, আপনি এক কাজ করেন, রুমে যান, আমি আসতেছি।
খুলি। আচ্ছা তাড়াতাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে বাকি, নাইলে আমার মাথা নষ্ট হয়ে যাব।
এই কাপড়টা খুলি।
দুষ্টামি করতেছ?
না সত্যি খুলে ফেলাই। খুলি না,
আরে কি করতেছো তুমি?
খুলি,
বুঝলাম না
খুলে ফেলাই।
কি হয়েছে তোমার।
খুলি না,
আরে কি করতেছো তুমি এখানে?
খুলি। হ্যাঁ
পাগল হয়েছো নাকি? এরকম করতেছো কেন? দুষ্টামি করতেছো না?
খুলে ফেলাই।
কি করো এগুলি? কি সমস্যা তোমার?
খুলি না,
আরে কি আসার পর থেকে সে খালি কাপড় খুলি কাপড় খুলি।
খুলে ফেলাইলাম।
আরে কি করতেছো এগুলি? বাসায় কে আসছিল?
খুলি না,
আরে দাঁড়াও, বাসায় কে আসছিল?
খুলি,
আরে কিসের খুলি? আমি বলি বাসায় কে আসছিল, কয় খুলি খুলি।
খুলি, সেফটি পিনটা খুলি,
আশ্চর্য ব্যাপার তো। দাঁড়াও, বাসায় কে আসছিল?
খুলে ফেলাই।
বুঝতেছি না আমি কিছু। আচ্ছা ঠিক আছে, আসো ভিতরে আসো।
খুলি, খুলি না, আরে খুলি।
আচ্ছা আসো, খুলো, রুমের ভিতরে খুলো, আসো। আরে আসো এখানে খুলো। দেখি তো সিসি ক্যামেরাটা চেক করে দেখি এই লোকটা কি হাতেই বা কি এটা কি টোকা দিল এটা কি যেন উড়লো। কি ব্যাপার, নিজে নিজে সব খুলে দিতেছে। এ কি আশ্চর্য ব্যাপার, কি ব্যাপার, কাপড়ও খুলতেছে। বুঝতে পারছি প্রতারকের খপ্পরে পড়ছিল।
এই কই তুমি? শুনছো?
কি হয়েছে, চিল্লাইতেছ কেন?
আরে আমার গলার ভিতরে একটা ছেঁড়া ছিল না, ওইটা কই?
বাঁশ মারা খাইছ?
কি মারা?
বাঁশ মারা, বাঁশ মারা
ওই যে আমার হাতের আংটি, কানের দুল, মোবাইলটাও পাইতেছি না।
পাইতেছ না? কালকে বাসায় কে আসছিল দুপুরে?
কালকে বাসা ডেলিভারি ম্যান পার্সেল নিয়ে আসছিল।
ওই ডেলিভারি ম্যানই বাঁশ মাইরা দিয়ে গেছে।
কি বলো তুমি এগুলা?
হ্যাঁ, তুমি তো নিজের ইচ্ছা দিয়ে দিছো সব।
পাগল হয়ে গেছো তুমি?
আমি পাগল হইনি, পাগল তুমি হইছো। এই যে দেখো কিভাবে দিছো।
কি হইব এখন?
কি এবার? এই বলদ মহিলা, তোমার কে বলছে অনলাইনে কেনাকাটা করতে? এই ছাগল মহিলা, এই যে রাস্তাঘাটে অহরহ এরকম ঘটনা ঘটতেছে দেওস না? আর দেখবি কোত্থেকে? সারাদিন তো একটা টিপতে থাকস আর গহনা লইয়া ব্যস্ত থাকস, বিভিন্ন গহনা পরস আর খালি মোবাইলে সেলফি তুলস। ভালো হয়েছে, একেবারে উচিত কাম হয়েছে। আর যদি খালি ভবিষ্যতে কবি না কোনো কিছু কিনা দিলে তোর জুতা দা বাইরে তোর গাল ফাটায় ভালো। ব্যাক কল কই যাবো খুঁজতে?
চলো না খুঁজে আনি ডেলিভারি ম্যানরে।
ডেলিভারি ম্যান কই খুঁজুম আমি? আমি কি সুপারম্যান? উইরা উইরা খুঁজুম যে কই আছে ডেলিভারি ম্যান? হ্যাঁ,
যে পেজ থেকে অর্ডার দিছি না ওই পেজে গেলে পাবো।
তুই খালি কই চাপার কথা, তোর লাইট তোর চাপার দাঁত ভেঙে কি করুম?
আমার গলার সেট।
আর একটা এনে দেবো কিনা? হ্যাঁ, তোরে তোর সেট তো দূরের কথা, তোর জুতা দা বাইরে আমার ঝাড়ু দিয়া বাইরা। জিনিস তো নিচে ভালো হয়েছে, জিনিস চাইলে আবার আরেকটা কিনতে পারুম। তুই যে বারবার খালি কইলি কাপড় খুলুম কাপড় খুলুম, আমি বাসায় ঢুকছি পরে আমার না হলে একশো বার কইছস কাপড় খুলুম কাপড় খুলুম। যদি কাপড়টা খুলতি আর ডেলিভারি ম্যান
আমার কি সেন্স ছিল?
সেন্সের মধ্যে লেন্স লাগাই দিয়ে যেত। ব্যাক কল গুনানের, যা রেডিও থানায় যামু, থানায় থানায় যা, উঠ, উঠোস না কে, উঠ।
মার্কেটে যাবো।
হুম হুম তো কর ভাই, টাকা তো গেলে আমার কাছে, বাস গেলে আমার ঢুকছে, তোমার কি? তুমি তো খালি কয়া কয়া এইটা দাও ওইটা দাও এইটা দাও, কই থেকে দিমু এই চিন্তা ভাবনা নাই, খালি টাকা দাও টাকা টাকা তোর আমি দিমু।